বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি হয় এক অদ্ভুত উপায়ে, একটি সিভেট প্রাণীর মলের মাধ্যমে, যা দেখতে অনেকটা বিড়ালের মতো। বাংলাদেশে এটি গন্ধগোকুল বা খাটাস নামে পরিচিত, আবার অনেকে লেইনজাও বলে। যাই হোক, এই প্রাণী কফি ফল খায় আর পরে সেই কফির বীজগুলো তার শরীর থেকে বেরিয়ে আসে মলের সাথে। বিশেষ ধরনের এই কফির দাম প্রতি কেজিতে এক হাজার ডলার পর্যন্ত হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোন প্রক্রিয়ায় পৃথিবীর অন্যতম দামি ও অদ্ভুত এই কফি লুয়াক তৈরি হয়? পৃথিবীতে প্রচুর কফি পাগল মানুষ আছে। শুধু আমেরিকানরাই বছরে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন কাপ কফি খায়। সাধারণ এক কাপ কফির দাম যেখানে প্রায় তিন ডলার, সেখানে এই বিশেষ কফির এক কাপের দাম নব্বই ডলার পর্যন্ত হতে পারে। এই কফি আসে থাইল্যান্ডের এক দূরবর্তী পাহাড়ি অঞ্চল থেকে, তৈরি হয় সিভেট প্রাণীর মলের মাধ্যমে। একটা লোককথা অনুসারে এই কফি, যার নাম কপি লুয়াক, আবিষ্কৃত হয়েছিল গ্রামের কিছু কৃষকের মাধ্যমে। তারা লক্ষ্য করেছিলেন কিছু বন্যপ্রাণী কফির ফল খাচ্ছে, ফলের গুদা হজম করে নিচ্ছে, কিন্তু বীজ ঠিকই বের হয়ে আসছে। কৌতূহলবশত তারা সেই বীজ সংগ্রহ করে ধুয়ে ভেজে গুঁড়ো করে কফি বানাতে শুরু করে। আর তখন তারা আবিষ্কার করে এক চমকপ্রদ স্বাদ, যা ছিল সাধারণ কফির চেয়ে অনেক বেশি মোলায়েম, কম তেতো, আর এর ঘ্রাণ ছিল একেবারে আলাদা ও গভীর। অনেক বছর ধরে কপি লুয়াক ছিল শুধু গ্রামের কৃষক আর ছোট উৎপাদনের মধ্যে সীমাবদ্ধ এক গোপন গল্প। বিশ শতকের আগ পর্যন্ত এই বিশেষ কফির কথা বাইরের দুনিয়া জানতই না। কিন্তু ধীরে ধীরে যখন পর্যটক আর কফি রসিকরা এই প্রাণীর মাধ্যমে তৈরি হওয়া রহস্যময় কফির কথা জানতে শুরু করল, তখন থেকেই এর খ্যাতি বাড়তে থাকল। নব্বইয়ের দশকে এসে কপি লুয়াক হয়ে উঠল একরকম বিলাসবহুল অভিজ্ঞতা, যেটা সংগ্রহ করতেন ভোজন রসিক আর কৌতূহলী পর্যটকরা। অদ্ভুত উৎপাদন পদ্ধতি আর এই কফির দুর্লভতা একে বিশ্বের সবচেয়ে দামি কফিগুলোর একটিতে পরিণত করেছে, যার দাম এক কেজিতে এক হাজার ডলারেরও বেশি হতে পারে। উত্তর থাইল্যান্ডের গভীর পাহাড়ি এলাকায় ঘন বর্ষা বনে ঘেরা এক গোপন জায়গায় গড়ে উঠেছে এই চমকপ্রদ কফি উৎপাদন কেন্দ্র। পাহাড়ের ঢালু প্রান্তে এক ছোট গ্রামের ওপরে এই কফি খামারটা অবস্থিত, যেখানে পৌঁছানো কঠিন, কিন্তু জায়গাটা কফি চাষের জন্য একেবারে আদর্শ। সমুদ্রপৃষ্ঠ থেকে তেরোশো মিটার উচ্চতায় অবস্থিত এই উর্বর ভূমিতে ছড়িয়ে আছে কফির গাছ, যেখানে রয়েছে দারুণ মাটি, পর্যাপ্ত ছায়া আর স্থায়ী পানির যোগান। তবুও এই আদর্শ পরিবেশেও কফির গাছ বড় হতে সময় নেয়। প্রথম ফল পেতে লেগে যায় প্রায় চার বছর। ধৈর্যই হল এই কফি উৎপাদনের প্রথম শর্ত। শুধু তখনই কফির ফল সংগ্রহ করা যায় যখন এই চেরিগুলো গাঢ় লালচে রঙে পরিণত হয়। তখনই বোঝা যায় ফলটা পুরোপুরি পেকে গেছে। একটি কফি গাছ এক মৌসুমে সর্বোচ্চ চার কেজি পর্যন্ত ফল দিতে পারে। আর পুরো এই কফি বাগান ছড়িয়ে আছে প্রায় বত্রিশ হেক্টর জমি জুড়ে।
ফসল তোলার মৌসুমে কৃষকরা পরিপক্ক এই লালচে চেরিগুলো হাতে হাতে সংগ্রহ করেন। দক্ষ একজন সংগ্রাহক দিনে নিজের ওজনের প্রায় অর্ধেক পরিমাণ কফি চেরি তুলতে পারেন। এই পরিণত ফলগুলো সাবধানে তোলার পর নিয়ে যাওয়া হয় সেই খামারে, আর সেখানেই শুরু হয় কফি কপি লুয়াকের সবচেয়ে অদ্ভুত ও বিশেষ ধাপ। সিভেট হলো এক ধরনের ছোট স্তন্যপায়ী প্রাণী, যাদের ঘ্রাণ শক্তি আর স্বাদের অনুভব অনেক তীক্ষ্ণ। এই প্রাণীগুলোকে দেওয়া হয় সেই পরিপক্ক লালচে কফি চেরিগুলো। তবে মজার ব্যাপার হলো, তারা সব ফল খায় না, বরং বেছে নেয় সবচেয়ে মিষ্টি, রসালো আর উৎকৃষ্ট ফলগুলোই, যেগুলো খেলে কফির স্বাদ হয় সবচেয়ে ভালো। এই প্রাকৃতিক বাছাইয়ের প্রক্রিয়ায় কপি লুয়াক কফিকে এতটা মূল্যবান করে তোলে, কারণ সিভেটরা হয়ে ওঠে এক একটা প্রাকৃতিক কোয়ালিটি কন্ট্রোল। এমন সূক্ষ্ম বাছাই যে জিনিসটা এমনকি মানুষও এত নিখুঁতভাবে করতে পারে না। যখন সিভেট প্রাণী কফি চেরি খায়, তখন সেই ফল তাদের পাচনতন্ত্রে ঢুকে পড়ে। ফলের বাইরের রসালো অংশ ধীরে ধীরে হজম হয়ে যায় আর ভেতরের কফির বীজ থেকে যায় আস্ত। এ সময় কফির বীজ এক প্রাকৃতিক ফার্মেন্টেশনের মধ্যে দিয়ে যায়, যা ঘটে প্রাণীর পাকস্থলীতে। আর এখানেই ঘটে কফির স্বাদ বদলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সিভেটের হজম প্রক্রিয়ার সময় যে এনজাইমগুলো কাজ করে, সেগুলো কফির বীজের বাইরের স্তরের সঙ্গে প্রতিক্রিয়া করে। এই এনজাইমগুলো বীজের রাসায়নিক গঠনকে বদলে দেয়, বিশেষ করে এর প্রোটিনগুলোকে। আর এর ফলে কফির স্বাভাবিক টকভাব অনেকটা কমে যায় আর স্বাদ হয়ে ওঠে অনেক বেশি মোলায়েম, কম তেতো। সাধারণভাবে কফি উৎপাদনে ফার্মেন্টেশনই হয়, কিন্তু কফি লুয়াকের ক্ষেত্রে একে যেটা আলাদা করে তোলে সেটা হলো এই প্রক্রিয়া ঘটে একেবারে প্রাণীর শরীরের ভেতরে, যা কোনো পরীক্ষাগার বা সাধারণ কারখানার মাধ্যমে হুবহু অনুকরণ করা সম্ভব না। বিশেষজ্ঞদের মতে এই প্রাকৃতিক হজম প্রক্রিয়া কফির স্বাদে এমন নিখুঁত মাত্রা যোগ করে, যার কারণে মানুষ প্রতি কেজিতে এক হাজার ডলার দিতেও রাজি। প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আংশিকভাবে ফার্মেন্টেশন এই কফি বীজগুলো সিভেট প্রাণীর শরীর থেকে বেরিয়ে আসে। এই পর্যায়ে কফির বীজগুলো বের হয় এক ধরনের পাতলা রক্ষা স্তর দিয়ে ঢাকা অবস্থায়, আর ফলের রসালো অংশ তখন আর থাকে না। বাইরে থেকে দেখলে এগুলো সাধারণ মলের মতোই মনে হয়, কিন্তু আসলে এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে এক্সক্লুসিভ কফির আসল রত্ন। খামারগুলোতে প্রতিদিনই কর্মীরা সিভেটদের আশেপাশের এলাকা পর্যবেক্ষণ করেন, যাতে তারা এই কফি বীজযুক্ত মল সংগ্রহ করতে পারে। এই কাজটা খুব সতর্কভাবে করতে হয়, কারণ সামান্য অসাবধানতা থেকেই পচন বা সংক্রমণ হতে পারে। আর কফি যেন খাবার উপযোগী থাকে, সেজন্য প্রতিটি পদক্ষেপে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়। প্রতিটি মলের ভেতরে থাকে ঘন করে থাকা কিছু কিছু বীজ, যেগুলো আংশিকভাবে হজম হয়েছে। অভিজ্ঞ কর্মীরা এগুলোকে একে একে সংগ্রহ করে আর শুধু ভালো অবস্থায় থাকা বীজগুলোই বেছে নেয়। এরপরে এই সংগ্রহকৃত মল পাঠানো হয় কফি প্রক্রিয়াকরণ প্ল্যান্টে, যেখানে বছরে প্রায় একশো টন কফি প্রক্রিয়া হয়। এই ফ্যাক্টরিতে কাজ করেন প্রায় ষাট জন কর্মী। এরপর শুরু হয় কফি বীজ পরিষ্কারের প্রক্রিয়া।
মোট দশটি ধাপে ধোয়া হয় কফি বীজগুলো। প্রথম ধাপটা সবচেয়ে বাজে গন্ধযুক্ত, কিন্তু কয়েকবার ধোয়ার পরেই তা পরিষ্কার হয়ে যায়। এই ধোয়ার পর বীজগুলো পরিষ্কার হলেও ভিজে থাকে। এখনই না শুকালে এগুলো দ্রুত পচে যেতে পারে বা ব্যাকটেরিয়া আক্রান্ত হতে পারে। তাই সূর্যের তাপে এগুলোকে একটানা এক সপ্তাহ ধরে শুকানো হয়, যতক্ষণ না আর্দ্রতা নেমে আসে বারো শতাংশে। এই সময়টা বীজগুলো নিয়মিত নাড়তে হয়, যাতে কোনো জায়গায় অতিরিক্ত ফার্মেন্টেশন বা ছাঁচ না পড়ে। এরপর যেটা করতে হয় তা হলো কফির বীজের চারপাশে থাকা এই সুরক্ষামূলক খোসলাটা সরিয়ে ফেলা, যেটা সিভেটের পাচনতন্ত্র বেরিয়ে আসার সময় বীজকে ঘিরে রেখেছিল। হালকা চাপ দিলেই এই খোসা ভেঙে যায় আর ভেতর থেকে আস্ত বীজ বেরিয়ে আসে। কারখানায় প্রক্রিয়াজাত হওয়া প্রতিটি বীজকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়, কারণ যখন কেউ এত টাকা দিয়ে এক কাপ কফি কিনছে আর সেটা আবার প্রাণীর শরীর থেকে আসা, তখন সে চায় প্রতিটি বীজ হোক নিখুঁত। দায়িত্বপ্রাপ্ত কর্মী প্রতিটি বীজ হাতে হাতে বেছে নেয়, ভালো আর খারাপ বীজ আলাদা করে, কারণ দেখতে ভালো লাগলেও এই পর্যায়ে বীজের স্বাদ কিন্তু এখনও আশানুরূপ নয়। তাই এগুলো পাঠানো হয় স্বাদ উন্নয়ন কক্ষে, যেখানে শুরু হয় পরবর্তী ধাপ, কফি রোস্টিং বা ভাজা। আর এটাই হচ্ছে কফি লুয়াকের কফির স্বাদ নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই পর্যায়ে কফির বীজগুলোকে তাপে রাখা হয়, যার তাপমাত্রা পৌঁছাতে পারে দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। রোস্টিংয়ের বিভিন্ন স্তর থাকে, কিন্তু কফি লুয়াকের জন্য সাধারণত মাঝারি থেকে মাঝারি ডার্ক রোস্ট বেছে নেওয়া হয়, যাতে এর বিশেষ স্বাদগুলো ফুটে ওঠে। এভাবেই রোস্ট করলে তৈরি হয় একদম পরিচ্ছন্ন স্বাদ, খুবই কম টক ভাব আর প্রায় তেতোরহিত এক মোলায়েম কফি। রোস্টিংয়ের সময় বীজগুলো ফেটে যায়, ভেতরের ঘ্রাণ আর স্বাদের জগৎ তখন বেরিয়ে আসে। এই রোস্টিং প্রক্রিয়া করতে হয় চূড়ান্ত যত্নের সঙ্গে, কারণ সামান্য ভুলও নষ্ট হয়ে যেতে পারে সেই স্বাদ যা সিভেট প্রাণীর পেটের ভেতর প্রাকৃতিকভাবে গঠিত হয়েছিল। প্রায় বিশ মিনিট মেশিনে ভাজার পর এই কফির বীজগুলো যেন পরিণত হয় সোনালি বাদামি রত্নে, আর এর স্বাদ ঠিক ততটাই গভীর যতটা দামি। সিভেট কফির বীজ অন্য সাধারণ কফির চেয়ে বেশি ক্রাঞ্চি, বেশি স্বাদযুক্ত এবং এখন এগুলো প্রস্তুত বিশ্বের বিভিন্ন দোকানে রপ্তানির জন্য। এই কফির প্রতি কেজির দাম যুক্তরাষ্ট্রের একজন মানুষের এক সপ্তাহের বেতনের সমান। তবুও দামের উচ্চতা থামাতে পারেনি এর চাহিদা, বরং বিশ্বের বড় বড় কফিপ্রেমী শহরগুলোতে এর জনপ্রিয়তা দিনে দিনে বাড়ছেই। হ্যাঁ, প্রথমবার শুনলে স্বাভাবিকভাবেই একটু গা গুলিয়ে উঠতে পারে, প্রাণীর মল থেকে তৈরি কফি। কিন্তু যারা সত্যিকারের বোঝেন তাদের মতে এটাই হলো কফির চূড়ান্ত অভিজ্ঞতা। ভিডিওটা ভালো লেগে থাকলে একবার লাইক দিন আর শেয়ার করুন এমন কারো সঙ্গে যে কফি ভালোবাসে।